আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলতে চলতে খাবারের খোঁজে আমরা চলে এসেছি ঢাকা শহরের কাজী আলাউদ্দিন রোড নাজিরা বাজারে। এই নাজিরা বাজারে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে। তো আমরা একটা অনেক পরিচিত কাবাবের দোকানের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি, যে কাবাবের দোকানের নাম বিসমিল্লাহ কাবাব ঘর। চলুন আজকে বিসমিল্লাহ কাবাব ঘরে কি ধরনের কাবাব পাওয়া যায় এবং সেগুলোর দামও কেমন আমরা একটু জেনে আসি এবং দেখে আসি। কাবাব ঘরে, এই কাবাবের ঘরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাবাব তৈরি হচ্ছে এবং দেখতে পাচ্ছেন ধোঁয়ায় পরিপূর্ণ এই রাস্তাটি। আমরা যিনি তৈরি করছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সোহাগ।
সোহান ভাই। সোহান ভাই, একটু আপনাদের দোকান তো কাবাবের জন্য বিখ্যাত, তো একটু বলবেন যে কি ধরনের আইটেম এখন আপনারা তৈরি করছেন?
জি, আমাদের এখানে আইটেমটা তৈরি করতেছিল আমরা, এটা হলো বিফ শিক, আর আমাদের এটা হলো মাটন খিরি কাবাব, এটা হলো চিকেন রেশমি কাবাব, এটা হলো চিকেন শিক কাবাব, এটা হলো চিকেন হারিয়ালি কাবাব, এটা হলো চিকেন বডি কাবাব, আর এটা হলো চিকেন তান্দুরি কাবাব, আর এটা হলো আপনাদের টিক্কা, পাকিস্তানি কক যেটা বলে, আর এটা হলো আমাদের barbecue special item.
আর এইটা যে লক্ষ্য করতেছি Barbecue special.
জি,
আচ্ছা ভাই, একটু বলবেন যে দাম কত কত করে এগুলা
দাম এটা হলো 250 টাকা আছে Per piece, আর এটা হলো এক শিক হলো 280 টাকা, এক পিস হলো আপনার 140 টাকা আছে।
পার পিস? আচ্ছা আচ্ছা,
এটা 150 টাকা Per piece, এটা পার পিস 160 টাকা, এটা পার পিস হলো 150।
পার পিস। হ্যাঁ, 160 টাকা। আচ্ছা আচ্ছা।
রেশমি কাবাবটা পার পিস হলো 160 টাকা, খিরি কাবাবটা মাটন এটা 200 টাকা, বিফ শিক 165 টাকা। লাস্ট হলো আমাদের স্পেশাল আইটেম বারবিকিউ চাপ, এটা হলো 170 টাকা।
আর পরোটা কত করে?
পরোটা ভাইয়া 12 টাকা, 12 টাকা পরোটা, আর স্পেশাল পরোটা আছে 15 টাকা, লাল পরোটা যেটা বলে।
12 টাকা করে, 15 টাকা করে। আচ্ছা, এগুলো আপনারা মেরিনেট করেন কখন?
এগুলা মেরিনেট করে হলো আমরা এই 2টার থেকে শুরু করি, কাজ শুরু করি। যে
আচ্ছা, প্রতিদিন আনুমানিক কত মুরগি এখানে ব্যবহার করা হয়?
প্রতিদিন আনুমানিক মোটামুটি ওগুলা সম্বন্ধে অতটা আইডিয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকান দুইটা না ওখানে?
আমাদের দোকান হলো তিনটা, এই একটা এই কর্নারে এই একটা আছে, আর ওই যে চৌরাস্তায় আছে একটা আছে। তিনটাই বিসমিল্লাহ কাবাব, একই মালিক।
বিসমিল্লাহ কাবাব। আর কত বছর ধরে এই কাবাবের কাজ করতেছেন আপনি?
আমি কাবাবের চাকরি করি হইলো আজ থেকে 26-27 বছর যাক।
27 বছর ধরে এই কাবাবের দোকানে কাজ করেন এই নাজিরা বাজারেই?
জি জি না, না আরো অন্য অন্য জায়গায় করছিলাম, উত্তরা করছি যে, এখানে আইছি নাজিরা বাজার আইছি 1.5 বছর হয়েছে যে।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।